The first question, yes, we had a brief discussion on Bangladesh.
ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশ প্রসঙ্গে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর আলোচনা।
I
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে প্রথম বৈঠকে এই আলোচনা হয়। তবে বৈঠকে ঠিক কী বিষয় নিয়ে আলোচনা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানিয়েছে জয়শঙ্কর। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, ওয়াশিংটনে বৈঠকের পর সংবাদ সম্মেলনে জয়শঙ্কর জানান, বাংলাদেশ প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে, তবে আলোচনার বিষয়বস্তু গোপন রাখার কথা উল্লেখ করেন তিনি। এদিকে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করতে উভয় দেশের কূটনীতিকরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি উচ্চ পর্যায়ের বৈঠকের আয়োজনের চেষ্টা করছেন। এই বৈঠক ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। হোয়াইট হাউসে ট্রাম্পের ক্ষমতায় ফিরে আসার পর ভারতের উপর শুল্ক আরোপ নিয়ে নয়াদিল্লির উদ্বেগ বেড়েছে। যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্কযুক্ত পণ্যের তালিকায় ভারতকে অন্তর্ভুক্ত করার পাশাপাশি ট্রাম্প প্রশাসন পাল্টা উচ্চ শুল্ক আরোপের ইঙ্গিত দিয়েছে। মার্কিন বাণিজ্য নীতিতে পরিবর্তনের এই ইঙ্গিত ভারতীয় অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই পরিস্থিতিতে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক যোগাযোগ বাড়ানোর পদক্ষেপকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। Deshjogot international desk.